নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি বাঁধাকপির একটা রেসিপি। শীতকালের বাঁধাকপি ভীষণই কিন্তু খেতে ভালো হয়। আর এই বাঁধাকপি একই রকম তরকারি বা ঘন্ট না খেয়ে একটু অন্যরকম ঘন্ট তৈরি করলে কীরকম লাগে, একই রকমভাবে তৈরি করব, তবে একটু মশলার হেরফের করে। দেখুন, চেনা বাঁধাকপির স্বাদ হয়ে যাবে একদম অচেনা। তাই একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির ওপরে যে শক্ত পাতাগুলো বা সবুজ পাতাগুলোকে একটু ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি বাঁধাকপিটাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। যতটা সম্ভব আমি কুচিয়ে নিচ্ছি, খুব বেশি মিহি করে কোচানোর প্রয়োজন নেই, কারণ এখন যেহেতু নতুন বাঁধাকপি, এটা কিন্তু খুব বেশিক্ষণ সময়ও লাগবে না রান্না হতে, সেই জন্য খুব মিহি করে কোচানোরও প্রয়োজন নেই। বাঁধাকপিগুলোকে কুচিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এবার প্রথমে ভেবেছিলাম আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়েই করব, কিন্তু পরে মনে হলো ওটা একদমই অল্প হয়ে যাবে, সেই জন্য বাকি অর্ধেকটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো না, এটাকে একদম কুচিয়ে নেওয়া বলে। বাঁধাকপিটাকে জিরি জিরি করে কুচিয়ে নিলাম। এই বাঁধাকপিটাকেও আমি প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। সর্ষের তেলে রান্না করব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটু ফোড়ন দেব। ফোড়নের জন্য দেব একটা তেজপাতা, দেব একটা শুকনো লঙ্কা, আর দেব হাফ টিস্পুন হিং, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। এই পাঁচ ফোড়ন হিং কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তার সাথে শুকনো লঙ্কা। এই যে ফোড়নের ফ্লেভারটা, এটাতেই কিন্তু বাঁধাকপির টেস্টটা হয়ে যাবে একদম অন্যরকম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আমি আলুগুলোকে একটু বড় বড় করেই টুকরো কেটেছি, আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুটা ফোড়ন দেওয়ার পর ভেজে নিলে কিন্তু আলুর মধ্যেও বেশ ফোড়নের ফ্লেভারটা চলে আসে, তাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার এই আলুগুলোকে উঠিয়ে রাখবো। ফোড়নটাকে রেখে দিয়ে আলুটাকে আমি তেল ছেঁকে তুলে রেখে দিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো বাঁধাকপিগুলো। শীতের নতুন বাঁধাকপি সেদ্ধ হতে যেরকম সময় কম নেয়, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে বাঁধাকপিটাকে একটু মিক্সড করে নেব, যাতে বাঁধাকপিটা বেশ নরম হয়ে যায় তাড়াতাড়ি আর নাড়াচাড়া করতেও বেশ সুবিধা হয়।
বাঁধাকপিটা ফোড়নের সাথে একটু ওপর নিচ করে নিলাম যাতে ভালো করে ফোড়নটা বাঁধাকপিটার মধ্যে মিশে যায়। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি এখানে দিলাম টু টিস্পুন আদা বাটা, এক স্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, এক টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে এটাকে একটু কষাতে হবে। আমি কিন্তু লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, ঝালের জন্য অন্য কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। মশলাটাকে খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে বাঁধাকপিটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, মিনিট দু তিনেক ঢাকা দেওয়া থাক। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি। সবজিটার থেকে কিন্তু বাঁধাকপির থেকে বেশ জলও বেরিয়েছিল, জলটা অনেকটা টেনে নিয়েছে, কারণ আমি এবার আঁচটাকে একটু বাড়িয়ে রেখে রান্না করে নিচ্ছি। মশলাটা একটু কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেবো একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, তার সাথে দেব বেশ কিছুটা মটরশুঁটি আর দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। টমেটোটা বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বাঁধাকপি টমেটো বেশ নরম হয়ে গেছে, আলুও কিন্তু এর সাথে অনেকটাই নরম হয়ে গেছে। বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর মশলার সাথে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিয়েও বাঁধাকপিটাকে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যদি কারো চিনির সমস্যা থাকে চিনিটাকে বাদ দিতে পারেন। এবার নামানোর আগে দিয়ে দেবো এক স্পুন ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে ভালো করে ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে বাঁধাকপি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেল। আজকের এই কাশ্মীরি বাঁধাকপির রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও বেশ ভালো লাগবে এই কাশ্মীরি বাঁধাকপির রেসিপিটা।